তো এই যে খড় বিছানো কি বা যে খড় এগুলা ফালিয়ে রাখছি, পরে এখন বিছাইতাছে তেলক দা। তো এখন পুরাটা খেতে ফালিয়ে রাখছি, এই যে টিপা দিয়ে রাখছি, পরে সরামো। তো ওই যে খড় বিছানো শেষ, এখন দুইটা বাজে গেছে, দুপুর দুইটা বাজে। এই যে খড় বিছানো সব শেষ হয়েছে।
কাম তো অনেক, কাম আরো আছে।
হ্যাঁ, আবার যে যে করলা গাছগুলো না নিচে পড়ছে, তো ওগুলো উঠাই দিতে হইব।
হ্যাঁ, এটা কর নেবো না,
চান টান করে খাইয়া আহি তারপরে উঠামনে।
ওটা গাছ হওয়া গোটা নেবো।
এখন এই কামটা বিছানি কাম সারি দিলাম, আবার ওখানে করলা গাছটি যে রয়েছে নিচে পড়ে ওগুলো উঠাইতে হইব, উঠিয়ে দিতে হইব, তো সে বেড়াইতে পারবো গাছের মধ্যে। তো চলেন যাই এখন বাড়িতে, কি অবস্থা বেড়তে ঠিক আছে। তো আমরা আইসা পড়লাম, তিন লাখ যাইছেন আগে, মানে চানের আগে ওই খড় বিছান নিলাম, কারণ হলো তাই ধুলা টুলা পড়বো না, খড়ের মতো তো ধুলা বুকসি শোল খাই যাবেন সে।
শোল খাই দিবেন সে, চান করলে সেটু ভালো লাগে।
আবার পরে যে করলা গাছ উঠে দেবো তার ধুলা পড়বো না আসলে, এই জন্য চানের আগে কামটা হেরে নিলাম। তো যাও চান টান করে আহ, আমি যাই।
তো আজকে কাম শেষ হবো, আজকে কাম শেষ হয়ে যাবো। তো তিন লাখ আবার কালকে যাবো গা, মোটামুটি শেষ দিয়ে দিলাম কাম। বন্ধুরা, তো ওই যে দুপুরবেলায় তো আজকে দুপুরে ভাত, সকালে ভাত চালাইনে খাইছি। তো তিন লাখ দা উনি আবার দুপুরবেলা এখন তো কইরা গেল গা বাড়তে, তো তার ইমার্জেন্সি যাওয়া দরকার বাড়তে, এই জন্য দুপুরবেলা খাইলো না। তো আমি সকালে ভাত চালাইনে খাইলাম। তো বাড়তে কেউ নেই, মনে হয় বাড়ি তো গৌরীরা রয়েছে বাড়তে। তো আমি একটু যে বাগুন গাছে জল দিয়ে আসি, কতদিন ধরে জল দিই না, অনেকদিন ধরে বাগুন গাছে ফটকা হয়ে গেছে, পালতি নিয়ে যাই। বেশি দিলেও কাঁচার তো গড়িয়ে যাবো গা, চাল ভালো করে দিই। বাগুন বেগুন ধরছে, অনেক বেগুন ধরছে, জল দিলে সে আবার জঙ্গল হয়ে গেছে না, খুশি অনেক আর আর নে নাই বাকি শীতের দিন তো অল্প দিন ছোট হারান জায়গা মাটি সাদা হয়ে গেছে, একটা বাগুন গাছ মরে গেছে গা, জল দিয়ে।
বড়া ভাজলাম বকফুলি আর সিদ্ধ আর দুধ আছে।
তো বন্ধুরা, তো রাত্রিবেলা দুজন মানুষ, তো হীরা তারপর গৌরী, ওরা আবার একটু পাশের বাড়িতে গেছে, ওখানে আজকে রাত্রি খাইব, নিমন্ত্রণ করছে ওকে। আমরা যাই নাই ওখানে। তা আমি মা আজকে রাত্রিবেলায় খাবার খেতেছি। তো গৌরীরা কালকে আবার যাবো গা, এই জন্য ওরা আমার এক জায়গায় গেছে, ও কইছে কটা খাবেন নিগে, এক প্রতিবেশী আত্মীয়ের মধ্যেই, এই জন্য রাত্রি সন্ধ্যাবেলার দিকে গেছে। তোরা খেয়ে একবার আইফো রাত্রি। তা আমরা কি করবো, না খেয়ে খেতে পারবো না। রান্না করছে মা, রান্না করছে সিদ্ধ শিম সিদ্ধ করছে, তারপরে যে বক ফুল বড়া রাত্রিবেলায়, আর দুধ আছে। এই তো আজকে রাত্রিবেলায় আয়োজন। আসলে দুজন মানুষের কি খাওয়া, এদিকে টেনশন একটু, আবার গরু টরু নিয়ে একটু সমস্যা আছে গরু টরু।
শীতের দিনে সিম সিদ্ধ ভালোই লাগে, মজা লাগে, গরম গরম। বাড়িতে মানুষ না থাকলে খাবার আয়োজন হয় না, দুজন বসে কি খামু, এর লেগে খালি সংক্ষিপ্ত আকারে। দিয়ে দিছ না, তেল দিছ?
হ্যাঁ, ঘি পুরো এসে দিয়েছে, খোসা তেল দিছি। বেশি দিন আগে কেমন গুন্দা গুন্দা।
আজকে সিদ্ধের মধ্যে আবার সরষে তেল দিয়ে বলছি। এতদিন সিদ্ধের মধ্যে মানে ঘি খাইলাম, ঘি আছে হালকা পাতলা একটু রয়েছে, অনেকদিন খাইলাম। শীতের মধ্যে ঘি, শীতের মধ্যে খুব মজা লাগে আসলো। তো আজকে বন্ধ হয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।